৯০-এর এরশাদ বিরোধী আন্দোলনের পরে ২৪-এর অভ্যুত্থান দেশে গণতান্ত্রিক যাত্রায় দিয়েছে নতুন মাত্রা। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ৯০-এর ছাত্র গণ অভ্যুত্থানের শহীদ ডাক্তার মিলনের ৩৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় আসন্ন নির্বাচন সহ উঠে আসে শেখ হাসিনার বিচার প্রসঙ্গ।
এই ধরনেরই আমাদেরকে
সভায় বর্তমান সরকারের সময়ে বিচার প্রাঙ্গণে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, আদালতকে প্রভাবিত করেছিলেন শেখ হাসিনা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার আমলে আইন আদালত, এখানে কোনো হস্তক্ষেপের কারো সুযোগ নেই। রাজনৈতিক দলগুলো তাদের সেখানে যে প্রভাব বিস্তার করার কিছু নেই, সেখানে তার সাজা হয়েছে। হাসিনার গড়া আদালত, হাসিনার গড়া ট্রাইব্যুনাল, সব কিছু তার, সেখানেই বিচার হচ্ছে।
ম্যাক্স, দেশের সবচেয়ে শক্তিশালী 52.5 এন গ্রেডের পিসিসি সিমেন্ট।
স্বাধীনতা বিরোধীরা নির্বাচন বানচালের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অভিযোগ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, কোনো ষড়যন্ত্রই ঠেকাতে পারবে না ফেব্রুয়ারির নির্বাচন।
বিচার তো শুরু হয়েছে তার এবং তার দোসরদের বিচার শুরু হয়েছে এবং এই বিচার অবিলম্বে কার্যকর করতে হবে। খুনি ফ্যাসিস্টের পতন হয়েছে, তাই আজকে নির্বাচন হবে ইনশাল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং সেই নির্বাচনে বাংলাদেশে জনগণের ভোটে জাতীয় সরকার হবে ইনশাল্লাহ।
দলের স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan বলেন, নিজ স্বার্থে ২৪-এর বিজয়কে কুক্ষিগত করার চেষ্টা করছে কেউ কেউ।
মিলনের নিজেদের স্বার্থে অনেকেই বিজয়কে কুক্ষিগত করার চেষ্টা করে, মনে করে যে এই বিজয় সম্পূর্ণই তার, এই বিজয়ে যে আরও অনেকের অংশগ্রহণ আছে, এই বিজয়ে যে আরও অনেকেই সঙ্গী আছে, এগুলো অনেকেই তখন মনে রাখতে চায় না।
সত্যিকারের স্বাধীন রাষ্ট্র গড়ে তুলতে না পারলে গণতন্ত্রের লড়াইয়ের শহীদদের আত্মা শান্তি পাবে না বলেও জানান বিএনপি নেতারা।
এটি নিয়ম, যারাই জনগণের সাথে থাকবে
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।
এবং পরবর্তীতে।